আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদত বার্ষিকীতে গভীর শ্রদ্ধাঞ্জলি। আজকে 11 নম্বর ওয়ার্ড মিরপুর থানা শ্রমিক দল আয়োজিত এই যে দোয়া মাহফিল অনুষ্ঠানে আমরা এখানে সবাই উপস্থিত আছি। বৃষ্টি আসবে, আকাশের অবস্থা খুব একটা ভালো না। দেখি এদিকে 11 নম্বর ওয়ার্ডের শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ হীরা ভাইয়ের আমন্ত্রণে আমরা সবাই এখানে আছি। মিরপুর থানা শ্রমিক দলের থেকে সবাই এখানে আছি। দেখতে থাকুন সবাই। বৃষ্টি সারাদিন আসে না, বৃষ্টি আসতেছে এখন।